Hello what's up guys, আসসালামু আলাইকুম। অনেক দিন পরে আবার নিয়ে আসলাম ব্লগ ভিডিও নিয়ে Lijan Chaudhary ইউটিউব চ্যানেলে। সো আপনারা কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আরে আমি আপনাদের ভালোবাসে অনেক ভালো আছি, কারণ আমি এখন জব করতেছি পাশাপাশি আর আপনাদেরকেও সময় দিতেছি। তো আমাদের ভিডিওগুলো অনেক দিন থেকে আসছে না, লং ভিডিও বেশি ব্লগগুলো ফানি কন্টেন্ট ভিডিওগুলো শর্টগুলো বাইরে হয়, লম্বা ভিডিও বাইরে হয় না, আমরা সময় পাই না অ্যাকচুয়ালি। তো আপনারা সাপোর্ট করবেন, আপনারা নতুন নতুন ব্লগ ভিডিও নিউ ভালো কন্টেন্ট নিয়ে আসবো আপনাদের সামনে বিনোদন দেওয়ার জন্য। সবাই আমাদেরকে ভালোবাসবেন, সাথে থাকবেন, আর বেশি বেশি করে like comment subscribe view share করবেন।
আমি আমি ক্যামেরার দিকে আর আমি বাস্তবে দেখি।
আপনারা আমাদেরকে সাপোর্ট করবেন অবশ্যই, লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব বেশি বেশি করবেন, শেয়ার করবেন। আর আমরা আমাদের নতুন ভিডিও নিয়ে আসবো, নাটক নিয়ে আবার সামনের মাসও। তো আপনার ততক্ষণ অপেক্ষা করবেন, আমাদের সাথে থাকবেন। Bye bye, tata.